এই যে ভিডিওটা তোমরা সবাই দেখতে পাচ্ছ, এরকম ভিডিও আমি কোনোদিনও করিনি, আর কখনো কোনো পোস্টও আমি এরকম করিনি। কিন্তু এই বাচ্চা ছেলেটিকে দেখে আমার ভীষণই খারাপ লেগেছে, তার জন্য আজকে ওকে নিয়ে একটা ভিডিও করলাম আর সেটা আমি পোস্টও করছি। এই বাচ্চা ছেলেটাকে আমি আজকে স্টার মলের সামনে পাই। ও হচ্ছে আমাকে এসে বলল যে দিদি লজেন নেবে, আমি তাহলে দুটো ভাত নিয়ে যেতে পারবো বাড়িতে। তারপর আমি ইচ্ছা হলো যে দেখি ওর সাথে দুটো কথা বলে। আমি কথা বলে জানতে পারলাম ও ওর মা বাবা আর ওর ভাই থাকে। ওর ভাই হচ্ছে ছোট, অনেকটাই ছোট। ওর বাবা হচ্ছে ইলেকট্রিক এর কাজ করতে গিয়ে ইলেকট্রিক শক খেয়ে মানে সে প্যারালাইসিসের মতন। আর ওর মা হচ্ছে লোকের বাড়ি কাজ করে। ওরা আগে যে ট্রেনের পাশে যে বস্তি মতন থাকে ওখানে থাকতো, কিন্তু এখন সরকার থেকে তুলে দেওয়ার ফলে ওরা অন্য কোথাও বাড়ি ভাড়া টাড়া নিয়েছে। এবার তার জন্য ওর বাবা যেহেতু কাজ করতে পারে না, তার জন্য ও লজেন বিক্রি করে। আমি আগেও দুই একবার ছেলেটিকে দেখেছি, এবার আমি ওকে খাবার কিনে দিয়েছি, টাকা কখনো ওরকম হাতে আমি ওকে দিইনি। এবার পাশে একটা দোকান ছিল, সেই দোকানের কাকুর কাছ থেকে জানতে পারলাম যে ছেলেটি সত্যিই সত্যি কথাই বলছে। তারা খোঁজ নিয়ে দেখেছে হ্যাঁ, যে ওর মা হচ্ছে লোকের বাড়ি কাজ করে আর বাবা প্যারালাইসিস, ওনারাও ওকে সাহায্য করে। তাই বলছি আমরা তো অনেকেই অনেক রকমভাবে টাকা অনেক কিছুতেই খরচা করি, কোথাও গিয়ে ভালো কিছু খাই, কিন্তু এই বাচ্চা ছেলেটিকে দেখে সত্যিই কষ্ট হচ্ছে। যে বয়সে ওর পড়াশুনো করার কথা, খেলাধুলা করার কথা, সে বয়সে ওর সংসারের চিন্তা মাথায় এনেছে। ওর ভাইটা ছোটো। আমি ওকে বলেছি তুমি কী খাবে বলো, আমি তোমাকে খাবার কিনে দিচ্ছি। ও একটাই কথা বলেছে, দিদি তাহলে তুমি আমাকে খাবার কিনে দাও, আমি সেই খাবারটা নিয়ে আমার ভাইয়ের সাথে খাবো। তাই বলছি যে কখনোই বাচ্চা ছেলেটিকে তোমরা যদি দেখো তাহলে ওকে একটু হলেও সাহায্য করো। ওকে আমি, আমার কাছে বেশি টাকা ছিল না, তবুও আমি ওকে খাবার কিনে দিয়েছি আর ওকে 200টা টাকা মাত্র হাতে দিয়েছি, যাতে কিছু একটা হয়। এটাই বলছি যে আমরা অনেকেই মনে করি যে এরকম বাচ্চা ছেলেরা থাকে বা অনেকেই থাকে, তারা হয়তো ভুল আমার নিজের চোখ যে তারা অন্য জায়গায় গিয়ে নেশা করছে, আমি তার জন্য কোনো বাচ্চার হাতে কখনো টাকা দিতাম না। এবার এই বাচ্চাটি আমাকে বললো যে দিদি, মানে অনেকেই আছে এরকম যে তারাও মনে করে যে এই বাচ্চাটিও হয়তো তাদের মতোই, যে এই টাকাগুলো নিয়ে নেশা করবে। কিন্তু আশেপাশের লোকদের কাছে আমি শুনেই আমি তার হাতে টাকা দিয়েছি। এবং তোমাদেরকেও বলছি যে কখনো এই বাচ্চা ছেলেটিকে দেখে ওইরকম করো না, সে তো লজেন্স বিক্রি করেই কিছু টাকা চাইছে। অনেকেই এরকম আছে যে পেটের দায়ে তাদের রাস্তায় হয়তো নামতে হয়েছে। সবাই তো আর সমান হয় না, কেউ হয়তো খারাপ দিকে চলে গেছে, কেউ হয়তো কারো সংসারের জন্য এরকম করতে হচ্ছে। তাই বলে একজনকে দেখে যদি আমরা বাকি জনের বিচারও একই রকম করি, তাহলে এই বাচ্চাগুলোর কী হবে? বাচ্চার ছেলেটিকে তোমরা বারাসাত মধ্যমগ্রাম স্টার মলের সামনে দেখতে পাবে। সত্যি খুবই খারাপ লাগলো আজকে, তোমরা ওকে একটু হলেও কিছু সাহায্য করো।